বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল, আজও তার ফুলকলিদের ঘুম টুটেনি তন্দ্রাতে বিলোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। আজও হায় রিক্ত শাখায় উত্তরে বায় ঝরছে নিশিদিন, আজও হায় রিক্ত শাখায় উত্তরে বায় ঝরছে নিশিদিন। আসেনি দক্ষিণে হাওয়া গজল গাওয়া মৌমাছি বিভোল, আসেনি দক্ষিণে হাওয়া গজল গাওয়া মৌমাছি বিভোল। কবে সে ফুলকুমারী ঘুমটা জেরে আসবে বাহিরে, কবে সে ফুলকুমারী ঘুমটা জেরে আসবে বাহিরে। শিশিরের স্পর্শ সুখে ভাঙবে রে ঘুম, রাঙবে রে কপোল। শিশিরের স্পর্শ সুখে ভাঙবে রে ঘুম, রাঙবে রে কপোল। আ কবি তুই, কবি তুই গন্ধে ভুলে ডুবলি জলে ফুল পেলি নে কুলে তোর বুক ভরেছিস আজকে জলে ভরে আখি কুল, কুলে তোর বুক ভরেছিস আজকে জলে ভরে আখি কুল। দিসনে আজি দোল বাগিচায়, দিসনে আজি দোল বাগিচায়, দিসনে আজি দোল বাগিচায়, বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল, দিসনে আজি দোল।
আমাদের আজকে ট্রেনার স্যার জনাব মোহাম্মদ harunar Rashid উপস্থিত আছেন। অত্র বিদ্যালয় সম্মানিত প্রধান শিক্ষক মহোদয়, আমার সামনে বসা সকল আগত শিক্ষার্থীবৃন্দ, সকলের প্রতি আমার আন্তরিক শ্রদ্ধা সালাম, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? তোমাদের কেমন লাগতেছে এই অনুষ্ঠান, মানে শিক্ষণীয় ব্যবস্থাটা ভালো না? খুব সুন্দর। স্যার আসলে যতটুকু অ্যাক্টিভ, উনি যতটুকু মনের ইচ্ছে দিয়ে শিক্ষার্থী চেষ্টা করতেছে, যদি তোমরা এইটুকু কিছুটা ধরে রাখতে পারো তাহলে আমাদের সফলতা আসবে। কিন্তু আমরা যদি চেষ্টা না করি তাহলে কিন্তু আমাদের ব্যর্থতা হবে, সফলতা আসবে না। কাজে স্যার যে পরিশ্রম করে আমাদের শিক্ষা দিচ্ছে, তোমাদের সামনে শিক্ষা দিচ্ছে, তোমরা এটা ধরে রাখার চেষ্টা করবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
8টার থেকে শুরু হয়েছে, এখন প্রায় 12টা। আমরা হয়তো এই 4 ঘন্টায় অনেক কিছু শিখলাম, জানলাম। তোমার স্যার অনেক চেষ্টা করেছে, এই চেষ্টাগুলোকে একটু হলেও না ফলো আপ তোমাদের মধ্যে থেকে একজন আগ্রহী করে আছে 2 মিনিট কথা বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক এবং সম্মানিত harunar Rashid স্যার এবং আমার সামনে আমার ছোট ও বড় সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম, এবং অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
আজকে আমাদের হাতে লেখা প্রশিক্ষণের দ্বিতীয় দিন এবং গত দিন যেদিন আমরা প্রশিক্ষণ দিয়েছি সেদিন অনেক ঝড় বাদলের কারণে আমরা অনেক উপস্থিত হতে পারিনি, তবুও আজকে অনেক উপস্থিত হয়েছি এবং স্যার আমাদের অনেক কিছু শিক্ষা দিয়েছেন। তিনি আমাদেরকে অনেক বর্ণ যেগুলো আমাদের কঠিন মনে হয় সেগুলো আমাদেরকে খুব সহজে লেখার চেষ্টা করেছেন। তিনি কিভাবে হচ্ছে আমাদের যে বর্ণগুলো কঠিন বর্ণ, যেমন হচ্ছে ক্ষীয়, হচ্ছে ও, ক, ঘ, ঠ, যেগুলো আমরা আগে লিখতে সংকোচ বোধ করতাম বা লিখতে পারতাম না, সেগুলো উনি আমাদেরকে খুব সহজে খুব সহজে শিখিয়েছেন যে আমরা খুব সহজে লিখতে পারতেছি এবং আগের মতো আর কারোর কাছে লিখতে গিয়ে ভয় হচ্ছে না আমাদের। তিনি শিখিয়েছেন কিভাবে ও লিখতে হয়, কিভাবে ও লিখতে হয়। ও হচ্ছে তিনটা অক্ষর দিয়ে লিখতে হয়, I, D এবং 6। এই নিয়মে আমরা লিখে অনেক অগ্রসর হয়েছি এবং আমাদের ও লেখাটা আগে থেকে অনেক সুন্দর হয়েছে। এবং হচ্ছে তিনি আরো বলেছেন যে হচ্ছে আমাদের যে বাংলা বর্ণ 49টি বর্ণ প্লাস সংখ্যা দিয়ে এই 49টি বর্ণ লেখা সম্ভব এবং ইংলিশ বর্ণ আমরা যদি দাঁড়িয়ে দেই তাহলে ইংলিশ 26টি বর্ণ লিখতে পারবো। তাছাড়া হচ্ছে আরবি বর্ণে মাইনাস দিয়ে সব বর্ণ লিখতে পারবো। এবং তিনি আরো শিখিয়েছেন যে কিভাবে আমরা হচ্ছে লেখা যে করব, লেখার খাতাটা কিরকম দেখাবে কিরকম, তিনি সে বিষয়ে 6টি আমাদের হচ্ছে নিয়ম দিয়েছেন। এক হচ্ছে মার্জিন এবং প্যারা, 3 হচ্ছে প্যারাসার, 4 প্যারা ভাগ, 5 চতুর্কোণী এবং 6 আমরা হচ্ছে হাতে লেখার প্রতিটা অক্ষর সুন্দর করে লেখার চেষ্টা করা। কাজ কিভাবে করবো, প্যারা ভাগ কিভাবে করবো, প্রতিটা অক্ষর কিভাবে লিখবো, তিনি এ বিষয়ে অনেক আমাদেরকে হচ্ছে অনেক শিক্ষা দিয়েছেন এবং আমরা এতে অনেকটা অগ্রসর হয়েছি। আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই প্রশিক্ষণের শেষ পর্যায়ে আমরা এসে পড়েছি। এখন আমরা নিজ নিজ বাড়ি বাড়ি চলে যাব। যাই হোক, আমি ধন্যবাদ জানাই প্রথমেই তোমাদের স্যারকে। আসলে তার ধৈর্য, মেধা, পরিশ্রম এবং সামাজিকতা নিয়েই কিন্তু এখানে উনি উপস্থিত। তার যে দক্ষ, তার যে প্রশিক্ষণের ধারণা, এটা কল্পনার বাইরে। আমি মনে করি, আমি কিছু তাকাইছি, অনেক সময় ঘুরতে দেখছি, তোমাদের মনোযোগী সবচেয়ে ভালো লাগছে এই কষ্টের এই ফ্যান নাই, দুটো ফ্যান, এই তোমরা গরমের মধ্যে ধৈর্য সহকারে ভালো যদি টিচিং না দিত তোমরা কিন্তু থাকতে না। ভালো পারছো বলে তোমরা 4 ঘন্টা ধরে সময় দিলে। আমরা যখন সরকারিভাবে ট্রেনিংও করি, আমাদের একটা টি ব্রেক থাকে, আমাদের একটা বিরতি থাকে। তো এই যে টানা 4 ঘন্টা ধৈর্য না হলে কিন্তু এটা সম্ভব না। এই জন্য বলা হয়েছে যে ধৈর্য এমন একটি গাছ যার ছানা গায়ে কাটা, কিন্তু ফল অত্যন্ত মজাদার। আজকে বাক্যে বলা হয় নো পেইন নো গেইন, অর্থাৎ কষ্ট করলেই স্বস্তি আসে। তাই তোমাদের এই আমি এই কষ্টটা, উনি যে কষ্ট করতেছে, আমরা কর্তৃপক্ষ যারা কষ্ট করতেছি, এটার ফল কখন পাবো? যখন উনি বলবে যে হরিণা বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা একটি এবং খুবই গুণগত মান, এইটা তখন আমার সবাই, আমার তখন কিন্তু আমি ভুলে যাবো এই কষ্টটার কথা, সবাই আমরা ভুলে যাব। আমাদের উদ্দেশ্য, আমাদের চাওয়া পাওয়া কি, আমরা সুন্দর হব। মানুষের জীবনে কি হয়, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। তাহলে আমরা এখানে আমরা যেখানে আছি এখানে অবশ্যই আমরা ভালো উদ্দেশ্যে আছি, খারাপ উদ্দেশ্য না। আল্লাহ আমাদের হেফাজতে রাখবে এবং আল্লাহ আমাদেরকে ভবিষ্যৎ এবং কল্যাণ মঙ্গল করবে, এটা আমার ঠিক। আজকে যে বর্ণ, যে সুন্দর ধারণা, আমি শিক্ষক দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ধীরে ধীরে বের হবে, একটু হলেও সময় এখানে দেবেন। আমাদের এই সুনামটা আপনারাও যেন টিচিং এর ফাঁকে এরা ভুলে না যায়, সেই ভুলের সময় সংশোধনটা যেন আমরা করে দিতে পারি, এই শিক্ষাটা কিন্তু আমাদের দরকার আছে। কারণ শিক্ষার শেষ নাই, দোলনা থেকে কবরে মৃত্যুর আগ পর্যন্ত শিক্ষার কোনো শেষ নাই। আমাদের শিক্ষার কোনো নাই। এক পুলিশ কনস্টেবল 69 বয়সে এসএসসি পাস করলো এবার, তার সাধনা ছিল আমি এসএসসি পাস করবো, যার ফলে কিন্তু সে করতে পেরেছে। এমন কিছু নয় যে ইচ্ছা থাকলে উপায় হয়, there is a way, there is a way. অর্থাৎ আমাদের ইচ্ছা পণ যদি থাকে আমরা শিখতে পারবো। আমার বিশ্বাস আমরা এখানে এই রোজাপাড়া গ্রাম থেকে, এই পল্লীগ্রাম থেকে, এই বালিকা বিদ্যালয় থেকে আমরা সুনাম অর্জন করবো। সেখানে করতে গিয়ে অর্থ পরিশ্রম যেখানে যে পরিবেশের দরকার আছে, দোয়া করবে সৃষ্টিকর্তা দোয়া। আমরা উপলক্ষ আমি দায়িত্বে, আমার সহ শিক্ষক সবাই আছে সহযোগিতায়, এটা ভালো করতে গেলে যাহা কিছু দরকার এতটুকু কৃপণতা থাকবে না, আমি আশা করি। আল্লাহ আমাদের উদ্দেশ্য হলো ভালো, আমরা কৃপণতার দিকে যাবো না, আমরা ভালো দিকে এগিয়ে দেখতে সেখানে কি করার দরকার তাই করবো। আমরা ছোট শিকার ধরবো না, বড় শিকার ধরবো, পরিষ্কার কথা। আমাদের মন, আমাদের ভালোবাসা সবসময় থাকবে উঠবে, আমরা এগিয়ে যাব। পিছনে অনেক কিছু হচ্ছে, সুযোগ নাই।
আমাদের আগে যেতে হবে। এই যে বলছিলাম বাঘ আর হরিণ দৌড়াদৌড়ি করতে, একজন পিছনে বাঘ পিছনে হরিণ আগে, আর অপরাধটা ছিল পিছনে ঘুরে দেখার কারণে সে পিছিয়ে গেছে। আমরা পিছনে দেখবো না, আমরা সামনে যাব। তাই ধন্যবাদ জানাই বাবাজিকে, এখানে যেভাবে প্রশিক্ষণ দিচ্ছে আর যে সময়টা তোমাদের দিয়েছে এটা তুমি একটু কাজে লাগাবে, তাহলে পরিশ্রম nobody can equal learning will by labor, অর্থাৎ পরিশ্রম না করলে কোনো কিছু করা সম্ভব নয়, বা লেখাপড়া করা বিদ্যা করা সম্ভব নয়। আমরা ওনার কথাগুলো, উনি কিন্তু খুব ভালো ভালো বলেই আজকে ওনার ছেলে সরকারি স্কুল থাকে 1300 টাকা, সেখানে 1233 নম্বর পেয়েছে এবং সে খুবই মেধাবী। তার লেখা ওখানে যে কাগজটা আছে ওই ছেলে, আমরা দোয়া করি সে এগিয়ে যাক, আমরা সবাই দোয়া করি তোমরা এগিয়ে যাও, এগিয়ে গিয়ে তোমরা নিজে প্রতিষ্ঠিত হও, নিজে দাঁড়াও। একটা কথা স্মরণ করছি যে বাইরে থাকবো না, বাসায় থাকবো না, আমরা বাহিরে যাবো, আমরা ধাক্কা খাবো, ধাক্কা খা সেখানে শিখবো, উদ্দেশ্য থাকবে, আমরা বসে থাকবো না, আমরা ধাক্কা খাবো। ধাক্কা খাওয়া মানে আমার সফলতা। কাজেই আমাদের ইচ্ছা প্রচেষ্টা এবং ওনার আমি কল্পনা করতে পারছি উনি আগ্রহী করে আমার কাছে আমি ডেটটা দিয়ে দিলাম, আমি বুঝবো, আমি আনন্দ সহিত গ্রহণ করছিলাম। তাই ওনার ভালোবাসা আন্তরিকতা খুবই ভালো। উনি আগে সব জিনিসপত্র পালিয়ে গিয়ে আবার চলে যাচ্ছেন। উনি কিন্তু খুবই একটি, তোমরা যেমন আজকে আসছো যে 7:30 আমি বলি নাই যে ছাতাটা ধরে আসবে, বৃষ্টি হলেও আসবে যদি বেঁচে থাকো। আমি তোমাকে ধন্যবাদ আবারও দিচ্ছি যে আমি প্রথমে একজনের গার্জিয়ান এক স্টুডেন্টের বাড়িতে রওজা বাড়িতে বাসায়, তো আম্মু বলতেছে ভাই গেছে না, ভাই গেছে না, এই যে একটা ভালো লাগলো আমার। তা আমি যে তোমাকে যেভাবে বলছি ব্রিফিং দিছি, এই ব্রিফিংটা আমার খুবই ভালো লাগছে। তোমাদের দায়িত্ব কর্তব্য কোনো অবহেলা ছিল না, এখানে আসছো, ভালো লাগছে। এই ভালোবাসাটা যেন শেষ পর্যন্ত থাকে। পরিশেষে আমাদের একটা অনুষ্ঠান হবে, এই অনুষ্ঠানের সঙ্গে নৃত্য হবে, বক্তব্য হবে, বিভিন্ন হবে। এটা যেন দর্শকের কাছে তোমরা এখান থেকে তুলে ধরতে পারো এই আশা কামনা করে আবার ওই স্যারকে ধন্যবাদ দিয়ে আমার শিক্ষক কর্মচারী যারা সময় দিন সকাল থাকে এখানে মনোযোগের সকলকে আজকে ছুটির দিনে যারা এই সহযোগিতা করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ।
অনেক সুন্দর, অনেক চমৎকার। আসলে একজন হেড স্যার যে ভালো হতে পারে তার কিন্তু চমৎকার উদাহরণ আমাদের স্যার। আমরা একটু দেরি করবো না, তোমরা যারা দশম শ্রেণী তারা একটু আগে থাকবে, নবম।